পহেলা নভেম্বর থেকে তিরিশে জুন দু হাজার দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের দশ ইঞ্চি অথবা পঁচিশ সেন্টিমিটার ইলিশের যে সাইজটা আছে, এর থেকে কম দৈর্ঘ্যের ইলিশকে আমরা সাধারণত জাটকা বলে থাকি। এই জাটকা আহরণ, বিক্রয়, মজুত, পরিবহন এবং বাজারজাতকরণ কঠোরভাবে নিষিদ্ধ। এই আট মাসকালীন সময় কোনো রকম জেলেরা যাতে নদী থেকে জাটকা আহরণ করতে না পারে, এজন্য আমাদের সরকারের পক্ষ থেকে দুইটি ধাপে, প্রথম ধাপে আমরা আশি কেজি চাল বিতরণ করে থাকি এবং পরবর্তী ধাপে ঠিক একই পরিমাণ অর্থাৎ আশি কেজি চাল বিতরণ করে থাকি। এই সময় যাতে জেলেরা তাদের জাটকা আহরণ থেকে বিরত থাকে, এজন্য আমরা বিভিন্ন রকম কার্যক্রম করে থাকি। তার ভিতরে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করে থাকি, জেলেদের সাথে তাদের মত বিনিময় সভার মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করি এই জাটকা আহরণ থেকে তারা যেন বিরত থাকে।